পানির মধ্যে আর আপনার বয়ানে এক একদিন এক একজনের সঙ্গে শুয়ে বেড়াইতেছে হাই রে প্রবাসী স্যার জানেন আমার পায়ের ছবিগুলো দেখলে কান্না করবেন দুপুর দুইটা ডিউটিতে যেতাম পানিতে নামতাম পরের দিন সকাল দুইটা এই ছটা বাজে আসতাম ডিউটি থেকে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা আমি পানিতে থেকে ডিউটি করতাম আমি আঁটতে পারতাম না স্যার আমি আঁটতে পারতাম না কামড় রোপাল দিয়ে মোজা পরে আঁটতাম একবারের জন্য সে ভাবে নাই আপনি কত কষ্ট করতেছেন তার মুখে বাদ তুলে দেওয়ার জন্য আরে যত নোংরাময়। এত নিয়ম খারাপময় মানে। টি এই বোয়ের ভিডিও দেখে বউ এতগুলা মাঝ রাতে শুইছে জানার পরে রাগেছে আর কার সাথে শুইছে। সব মাপ করে দিছে যে আমার ছেলেরটার মাHara করো না, ইтим করো না। আপনি কি মানুষ? তারপর ওরে মাইনা নেছি স্যার। সে হাসে স্যার যেদিন পালায় রাত্রে আমি সারা রাত ওর ধরে মাপছি যে ভুল করে যদি আমার হয়ে থাকে মাফ করে আপনি কই ভুল করলে আপনি কেন পা ধরে মাপছি আমার ছেলেটার এতিম কই রোনা তুমি সে হাসে স্যার মিটমিটে হাসে কি বলবো আমি জানি আমি খালি চিন্তা করতে 14 বছরের একটা সন্তান ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে এবং সবাই জানে ওর মা এই

আপনার ফোনে অন্য একজন মানুষ আপনার বউয়ের খোলা মেলা এবং শারীরিক মেলামেচার ভিডিও পাঠাচ্ছে দেখি বিশ্বাসযোগ্য কিনা ব্যাপারটা ওকে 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 আমি ক্লিয়ার দেখাতে চাই না কতগুলো আছে এর মধ্যে এর মধ্যে এখানে তিনটা আছে আর ছবিগুলো আছে পিকচার এত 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 জি এত ও মাই মাই রাখেন শিট আমার ওয়াইফকেও এটা দিয়ে ব্ল্যাকমেইল করছে সে তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য বাধ্য করছে আর কি কেমন করে

বলকে আপন মামুতো ভাই এটা না কিন্তু ও কাতার থাকতো ও মাঝে মধ্যে ওকে 12000 করে হেল্প করতো টাকা দিয়ে ওই টাকা পাইতে পাইতে তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং একটাই হয়ে যায় কি কথায়তে আস্তে আস্তে তার সাথে প্রেমের সম্পর্ক হয়ে যায় আচ্ছা সম্পর্ক হয়ে যায় আপনি না আমাকে কিছু বলেনি আমি জানতাম না তারপর কিচ্ছু টের পাইনি তারপর তারপর সে সময় যতই ঘনায় ততই তার সাথে একটা ইমোতে সেক্স করে

ওর আইডি থেকে ওর আইডি খুলে ওর নাম টাম দিয়ে এই যে আচ্ছা এটা হইল বড় ভাই ছোট ভাই এটা আমার ওয়াইফের আইডি আর কি আচ্ছা ওকে বলেন আপনি সেও এইভাবে ব্ল্যাকমেল করছে আমার মাথা মাথা ঘুরতেছে তিন জনের সাথে সে ব্ল্যাক মানে হইছে দুই জনের সাথে মিলিত হইছে একজনের সাথে শুধু দেখা সাক্ষাৎ করেছিল সেটা তো আমি দেখার পরে ধরার পড়ার পরে সে আমার কাছে মাপ চাইছে মাপ চাওয়ার পরও আমি মেনে নিচ্ছি তাকে আমার সন্তানের জন্য একটা ওয়েট ওয়েট আস্তে যান একজনের সাথে ফোন রাখেন আপনি একজনের সঙ্গে হচ্ছে দেখা হইলো মতে কথা হইল ইমোতে কথা হওয়ার পরে ইমোতে শারীরিকভাবে মিলিত মিলিত হয়েছে তারপরে সে তারপরে তারা দেখাটা করলো কখন দেখা করছে যে যখন সে বিদেশ থেকে সতেরো তারিখ মে মাসের সতেরো তারিখে আসছে এই বছরে এই বছর এই যে কয়েকদিন আগে মিলিত হয়েছে তারা ওকে একবার একাধিকবার একাধিক দিন সে আমার কাছ থেকে তো সতেরো তারিখে চলে গেছে মানে এই সতেরো তারিখে গত মাসে সতেরো তারিখে আপনি উল্টোপাল্টা বলতেছেন আপনি স্পষ্ট বুঝান ওই ছেলের সাথে প্রথম দেখা কবে ওই ছেলের সাথে প্রথম দেখা হয়েছে মানে মোবাইলে দেখা হইতো খালি হুম মোবাইলে কথা জিজ্ঞেস করছেন সরাসরি সরাসরি দেখা হয়েছে এই সতেরো তারিখে

তখন থেকে তাকে ব্ল্যাকমেইল করা শুরু করছে যেগুলো তোমার জামাইকে সে যদি তোমার একজন ছেলের সঙ্গে যদি তার প্রেম না থাকে তাহলে তো তার সামনে কাপুরুষ না হ্যাঁ অবশ্যই সো এটা তো সে তো আপনার আপনার বউ তো আরেকজনকে ভালোবাসে কামটা করতে হ্যাঁ সেটা তো ব্ল্যাকমেইলে পর্যায়ে না তো পরে মাপ চাইছে যে তুমি আমার পিछा ছাইড়া দাও আমি আর এগুলো তোমারই করব না কে কার কাছে মাপ চাইবে আমার ওয়াইফের ওর কাছে যে আমার ভুল করছি এটা আমি দেখেছি ওমান থেকে আসার এক মাস দিয়ে কবে এমন থেকে আইছেন আমি আসছি মে মাসের 14 তারিখ মানে ওই ছেলে এবং আপনি তিন দিন আগে পড়াইছেন আগে ও আসবে যাই নাই আমি চলে আসছি ও ওর সাথে যে রিলেশন এটা আপনার আপনি ধরলেন কেমনে ওই ছেলে আমাকে পাঠাইছে ওই ছেলের সঙ্গে আপনার রিলেশন সেটা আপনার বই রিলেশন ওই ছেলে আপনাকে আমাকে পাঠাইছে ভিডিও পাঠাইছে তখন তো আপনার মরে যাওয়ার কথা আমি আমি শুধু আমার ছেলেটার জন্য আমি অপেক্ষা করতেছি যে আমি যদি এখন বাসায় কিছু বলি আমার রয়ফকে কিছু বলি তাহলে পরকিয়ার জন্য দেখা যায় সন্তানকে অনেক সময় মেরে ফেলে হ্যাঁ অনেক উদাহরণ মারা ফেলে আমি মাথা অনেক ঠান্ডা করে তারপর আমি নীরবে আসতে চাইছি তারপর নীরবে যখন আসতেছি আমি শুধু ওর মেয়ের বড় বোনকে জানাইছি যে আমি দেশে আসতেছি হ্যাঁ মেয়ের বড় বোন নিশ্চয় কোনো ভাবে

আপনি বিদেশে পরিশ্রম করতেছে আমি স্যার জানেন না আমার পায়ের ছবিগুলো দেখলে কান্না করবেন দুপুর দুইটা ডিউটিতে যেতাম পানিতে নামতাম পরের দিন সকাল দুইটা এই ছটা বাজে আসতাম ডিউটি থেকে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা আমি পানিতে থেকে ডিউটি করতাম সুইমিং পুলের ডিউটি ছিল আমাদের জন্য এই আমার ওয়াইফকে আমার ছেলের জন্য আমার ওয়াইফের জন্য আমি আঁটতে পারতাম না স্যার আমি আঁটতে পারতাম না কামড় রোপাল দিয়ে মোজা পরে আঁটতাম ঘুমাইতে পারতাম না সকালে সব ছি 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 এই বুকটা ভাইটাতেছে আর এখন আমি আজকে এখানে আসছি সুদের জন্য না আমার ম বুকটা প্রতিদিন আমি ঘুমাইতে পারতেছি না ঠিক তিনটে পর্যন্ত আমি জাঁক না থাকি আগে সিগারেট দুটা একটা খাইল এখন আটটা দশটা খাইলো ঘুম আসে না আমার পানির মধ্যে আমার আর আপনার বউ এক এক দিন এক একজনের সঙ্গে শুয়ে বেড়াইতেছে হাই রে প্রবাসীর ছিল সারা রাত থাকতাম পানির স্যার সকাল দুপুর দুইটা ডিউটিতে গেলে সকাল দুইটা আসতাম এক ঘন্টা খাওয়ার সময় পাইতাম একবারের জন্য সে ভাবে নাই আপনি কত কষ্ট করতেছেন তার মুখে বাদ তুলে দেওয়ার জন্যে এত নি এত নিমুখ আরাম হয় মানুষ এখন এই ভিডিও গুলো যারা দেখবে তারা বুঝবে যে আমি সত্যি না মিথ্যা বলতেছি আমার সাথে যারা ও মানে কাজ করত ওরা জানে ওখানে কি কষ্ট রোদেপুরে দশ আধা ঘন্টা পর পর পানিতে গিয়ে ভিজেlstm শরীর এত গরমের মধ্যে বাচ্চা বয়স কত আমার বাচ্চার বয়স এখন 14 চলতেছে স্যার ক্লাস 8 তো এই বাচ্চা মুখ দেখাবে কেমনে তার মায়ের ভিডিও মার্কেটে ঘুরে বেড়াইতে আমি বাচ্চার জন্য এত কিছু সবকিছু ক্ষমা করে দিছি স্যার আমি বাচ্চার জন্য যে সব আমি যেদিন পালাবে সকালবেলা আপনি এই বউয়ের ভিডিও দেখে বউ এতগুলা মানুষের সাথে শুইছে জানার পরে কি গেছে আর কার সাথে শুইছে সব maaf করে দিছি যে আমার ছেলেটার মা হারা করো না এতিম করো না আপনি কি মানুষ তারপর ওরে মাইনে নিছি স্যার হেমনুস ভাই এই এ পশু দেই ভিডিওগুলো ছাড়ছে আমাকে দিতে তারপর আমি বলছি ওরে ওরে পাইতেছিনা ফোনে যে তুমি তো ব্ল্যাকমেইলের মধ্যে পড়ে গেছো ওরা তোমার ক্ষতি করবে ও মানে নিয়ে বেচা দিবে তুমি তারপর ফিরে আসো মেসেজ করতেছি আমার মোবাইল ধরে না তারপর ফিরে আসো আমার যখন বিয়ে কথা হচ্ছে চলতেছে তারপর আমি ওরে বলতে পারতেছি না আমার ছেলের জন্য ছেলেটা সারা দিন ঘরের ভিতরে লুকায় থাকে বাইরে হয় না একটু মান সম্মান সব শেষ করে দিছে বলে আমার ছেলেটা কারোর সাথে ওটা বুঝতে পারতেছে না যে না সেই গ্রামে কথা নানান কথা বলতে থাকে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটা যায় না চোদ্দ বছরের ছেলে যদি মা ভেগে যায় একাধিক পুরুষের সাথে সম্পর্ক করে সে হাসে স্যার যেদিন পালায় রাত্রে আমি সারা রাত ওর ধরে মাপছি যে ভুল করে যদি আমার হয়ে থাকে মাফ করে আপনি কই ভুল করলেন আপনি কেন পা ধরে আমার এতিম কই তুমি সে হাসে স্যার মিটমিটে হাসে মিটমিটে হাসে আমি নাকি ওর সাথে খারাপ ব্যবহার করি পনেরো বছর ধরে জ্বালাইতেছি এর জন্য যে চলে যাবে

তারপরে তার আরো কিছু লাগবে যখন আমি তোকে চট্টগ্রাম থেকে একুশ তারিখে ফিরত নিয়ে আসলাম আসার পর আমার ফ্যামিলি সবাই বিচার বসছে ওরে নিয়ে যখন এই ভিডিওগুলো আমাদের এলাকাও ছড়াইছে বিচার বসছে বিচার বসার পরও আমাকে বলছে তোমার বউকে নিয়ে বাসা থেকে চলে যেতে হবে আমি বলছি ঠিক আছে আমি এক সপ্তাহ সময় লাগবে বলছে যে না তুমি কালকের মধ্যে চলে যাবো তখন আমি জিত করছি যে না আমি যাব না আমার বউকে নিয়ে পরে বলে তাহলে মানে এক ঘোরা করে দিচ্ছে আর কি যেটা বলে আর কি এখন পর্যন্ত আমি কারোর সাথে কথা বলি না তারপর আমি বলছি তারপর তুমি আমার সাথে থাকো তুমি আমার পাশে থাকো আমি চাই না তুমি আমার ছেলেরা নিয়ে থাকো এখন রাখলো না চলে গেল এখন আমি কি করবো ধর আমার তো সব শেষ আমার টাকা পয়সাও নিয়ে গেছে গন্ডাগাটিও নিয়ে গেছে যাদের জন্য বিদেশ করলাম এত কষ্ট করলাম এখানে একটা চাকরি করতাম এই লাল মাটিতে উদ্দীপন বিদ্যালয় আমার কোনো ভয় নাই আমি সত্যি কথা বলতে না চেয়েছি উদ্দীপন বিদ্যালয় আঠারো বছর আমি দপ্তরি করেছি এখানে স্যার এদের খুশির জন্য আজকে বিদেশ গেছি আমি এই চাকরি ছেড়ে এত ভালো একটা চাকরি রেখে এখন সে সেদিন বলল যে সে নাকি প্ল্যান করে আমাকে বিদেশ পাঠাইছে সে যাতে এগুলো করতে পারে কি বলবো আমি জানি না আমি খালি চিন্তা করতে চোদ্দ বছরের একটা সন্তান ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছে এবং সবাই জানে ওর মা এই রকম আমি না মাথা দেখ মাথা উঁচু করে বাঁচবে কেমনে ওই ছেলে কেমনে শক্ত থাকবে আমি খালি দোয়া করতেছি মনে মনে আপনার সন্তানটার জন্য আমার জেলাটা এত ভালো স্যার সারাদিন ওর যদি না খাওয়া রাখেন কিচ্ছু বলবে না সব চুপ করে ঘরে বসে থাকে কোনো একটা ধর চাওয়া পাওয়া নাই আর কোন নাই অন্য সব দশটা ছেলের মতো না এত ঠান্ডা এত ভালো ছেলেটা এই একদিন বিবাহিত জীবনে দিন টের পান নাই যে এত কিছু সে করতেছে আমি আর কোনো দিন অবিশ্বাস করি নাই স্যার আমাদের ভালোবাসার প্রেম বিয়ে দেখে আমি ওকে কোনো দিন অবিশ্বাস করি নাই টাকা পয়সা সব আমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই নেই সব ওর বিকাশে বা নগদে ওর অ্যাকাউন্টে পাঠাইতাম ওর বিকাশ নাম্বারে নগদ নাম্বারে ওগুলো নিয়ে ও নিজের ব্যাঙ্কে রাখতো আমি আমার ব্যাঙ্কেও পাঠাইতাম না যে না ওরা টাকা পাঠাই ওরা যা লাগে ওরা তো খরচ করবে সংসারে আর যা থাকবে এটা আমাদেরই থাকবে আমার তো আর কেউ নাই আমার তো আর কেউ নাই আমার সন্তান আর আমার বই তো আমার মা আছে দুই দিন বড় মায়ের কাছে খায় আমার কাছেও খায় কোনোই নেই তা আমাদের কোনো এটাই নেই যে না আমি তো কোনো দিন ওরা অবিশ্বাস করিনি স্যার পনেরো বছর ধরে সম্পর্ক বিয়ে বিয়ের আগে আট বছর সম্পর্ক করছি সাত বছর এই বিয়ে ভেঙ্গা সম্পর্ক ভেঙ্গে চলে গেলো আজকে এমন কাজ আমি সুন্দর করে বলতাম আগে স্যার বিদেশ যাওয়ার আগে যে বিদেশ যাওয়ার পর অনেকে পরকিয়া করে তুমি যদি তোমার ভালো লাগে আমাকে পছন্দ না হয় তুমি নিজে বলো আমি তোমাকে বিদায় দিয়ে দেবো তুমি অন্য কারোর সাথে যদি তোমার সম্পর্ক থাকে আমাকে বলো আমি তোমার খুশি মনে বিদায় দিব কিন্তু কোনো অকাম আকাম কোকাম করো না এইভাবে বলছি না যাওয়ার যাওয়ার হলে তো আরো আগেই যেতাম আর কি বলবো স্যার যে বউ যখন আমি বিয়ে করে আনি একটা কুরে ঘর ছিল ছোট কেবিন ঘর এখান থেকে আজকে তিনতলা বিল্ডিং সে এখন যাবে আমার কিভাবে বিশ্বাস হয় যাওয়ার হলে তো কুরে ঘর থেকে চলে যেত যখন আমি দেড় হাজার টাকা বেতনে চাকরি করে ওকে বিয়ে করে আনি এই মাঝ বয়সে যাওয়ার কাণ্ডটা কি আপনি বলেন তো কি অন্যায় করছেন আপনি তার সাথে আমার অন্যায় স্যার আমি ওকে বেশি বিশ্বাস করে ফেলেছি ওদের সাথে ফেসবুকে পরিচয় হয়েছে আমার ওয়াইফের তো বাসা চট্টগ্রাম তা আমারে বলতো আইডি কার্ডটা আমারে চেঞ্জ করে এখানে ট্রান্সফার করো তো আমি বলতাম আমি ও আছে আমাদের পরিচিত এই আমাদের খালতো ভাই লাগে তোর কাছে যাইও আমি ফোন করে বলে দিব না যাতে তোমার এটা ট্রান্সফার করে ওই গিয়া যখন ওর যাতে যোগাযোগ হয় ওই যে ওইভাবে ওর সাথে ফেসবুকে কেমনা কেমনা রিলেশন হয়ে যায় অরা অরা আমি তো আর জানি না ভিতরে চলতেছে যখন নাকি হয়ে গেল তখন আপেলের বোটের পায়ে গেছে এই দিয়া বাড়ি চলে যায় হাতির পুল চলে যায় কই কই চলে যায় এগুলা ওর বো জেনে গেছে জেনে যাওয়ার পরে প্রায় পনেরো বিশ দিন পরে এটা নিয়ে খুব বাড়িতে ঝগড়াঝাটি ফাঁসি দেওয়ার মতো একটা পর্যায়ে দেওয়ার পরে এটা জানা হওয়ার পরে আমাকে ফোন দিয়ে জানাইছে তা আমি আবার রাগে রাগি করছি এটা কেন কি এইভাবে করলে কেন তুমি এটা আমার ভুল হয়ে গেছে আমি তো বুঝতে পারি নাই আর করুম না জীবনে ঠিক আছে মাপ চাই সব ভুল হয়ে গেছে কিছুদিন পরে দুই তিন মাস পরে আবার শুনতেছি জানুয়ারি ডিসেম্বরের দিকে ছোট ভাইয়ের সাথে আবার ওরি ছোট ভাই ছোট ভাই মাই গড এই যে ফেসবুকে আজকে তার সাথে ই হইছে কি হইছে ভাইরাল হইছে এটা কে দিছে এটা এটা কে দিছে আমার ওয়াইফের আই ছবি টবি দিয়ে আইডি দিয়ে ছবিগুলো ভাইরাল করতে কি লিখছে অনেকগুলো ছবি অনেকগুলা পোস্ট এটা কে ছাড়তেছে এটা আমি বুঝতেছি না কে ছাড়তেছে অন্তরঙ্গ ছবি ছাড়তেছে এই মহিলা থেকে সাবধান থাকবেন মহিলাটা প্রতারক বিভিন্ন কথা বলে মানুষের কাছ থেকে টাকা নেয় আইডি তার এনআইডি পর্যন্ত দিয়ে দিছে এনআইডিটা এই ডালিমকে দিয়েছিল ডালিম নিয়েছিল বলছিল তোমার এন আইডিটা দাও আমি তোমার নাম ব্যাংক অ্যাকাউন্ট করব এই ডালিমের কাছে ছিল আচ্ছা ও মাই গড ও কত কিছু এবং মেয়ে পাচার এরিয়ে বলা হচ্ছে তাকে শুট তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনার বউ মানে অ্যাকর্ডিং টু ইউ আপনার বউ প্রতারণা চক্রের ফাঁদে পড়ে গেছে

কয় আমার তো আর কোনো রাস্তা নাই ও তো খারাপ লোক যে আনোয়ার একটা আছে না ও আবার জামাতের কি একটাই না দলের নাম দিয়ে যাবে না হ্যাঁ বলেন ও আবার সিভিক টিভি করে আর কি যাই হোক মানে দল ও চট্টগ্রামের একটা ইয়ার কি হ্যাঁ কাতার যেটা থাকে ও সাথে আমার হাতা দিয়ে হইছে একবার কেন ওখানে আসছিল ওদের বাসায় ষোলো তারিখে ষোলো তারিখে আমি যখন চিটাঙে গিয়ে সকালে পৌঁছাইলাম

কি হইতেছে এটা কিছু এই যে আমার আংটি চেন এগুলো সব নিয়ে পালাস আপনারটা পরে তার সাথে ভাগছে বাহ আবার ছবি তুলে আমাকে পাঠায় বউই পাঠায় না ওই ছেলে পাঠায় মানে ওই ছেলের ছবি গুলো তুলে আমাকে দেখায় আর কি আপনারা কি জানেন এখন আমি স্যার কি কি চান আমি চাই এই মেয়ে যাতে কারো সবাই যাতে এই মেয়ের থেকে সাবধানে থাকে আমি সাবধানে হয়ে গেছি আমিও অল্পতে বেঁচে গেছি আমি আর এর নিয়ে তো সংসার হবে না স্যার মানে এখন আসলে মাপ চাইলে মাপ আর কিছু করার নাই তো স্যার এগুলো দেখে কি কেউ সংসার করবে আপনি তো তারপরে মাপ করেছিলেন মাপ করে নিয়ে আসছিলাম এখন আপনি আনার পর এক মাস সংসার করছি এক দেড় মাস এবং ফ্যামিলি থেকে আমি এখন আলাদা আমার বাইর থেকে ভাবির থেকে ভাগ্নিত ভাগ্না মামা খালা খালু সবার থেকে আমি আলাদা হয়ে গেছি এক মাস সংসার করার পরে আবার ভাগলো কেমনে ভাগলো মানে আমি ও বলতেছে যে আমার এখানে একটু মানে সবাই কেন ভাগলো আমি বলতেছি স্যার একমাত্র করার পরে বলতেছে যে আমার তো ভাল লাগতেছে না একটু বাসা গেলে সবাই গুনগুন গুনগুন মহিলারা যে এটাই করে সারাক্ষণ তা আমি ঠিক আছে আমার ছেলের পরীক্ষা তখন পঁচিশ তারিখ থেকে দশ তারিখ তো আমি বললাম যে তোমার এগারো তারিখে আমি নিয়ে যাবো তো এগারো তারিখে যেতে পারিনি বারো তারিখে তেরো তারিখে দিকে যাবো বলছি তো তাও যাইতে মানে চোদ্দ তারিখে নিয়ে গেছে তারা চিটাগাং যে চলো বাপের বাড়ি গেলে একটু মনটা ভালো হবে কিন্তু ভিতর ভিতর যে তাদের যে যোগাযোগ আছে এটার আমি বুঝতে পারিনি স্যার আমি যখন বাসা থেকে ডিউটি করতে বাইরে গেতাম নিশ্চয়ই তারা যোগাযোগ করতাম হয়তো ওইভাবেই তারা যোগাযোগ করে ওইভাবে প্ল্যান করে রাখছে তারপর ভেঙে গেল তারপর ওখানে যখন আমি ষোলো তারিখে গিয়ে ওই পনেরো তারিখে না ষোলো তারিখে পৌঁছেছি সতেরো তারিখে তারা ভেঙে গেল। মানে আপনি কি না আমি তো সাথে নিয়ে গেছি কখন ভাগছে এটা ভাগছে সকাল সাত আটটার দিকে আপনি ঘুমে ঘুম না ঘুম থেকে উঠছি ওঠার পর আমি নাস্তা আনলাম নাস্তা কিনে এনে নাস্তা দুইজনে চা পাকাইলো আমি চা খেলাম আমাকে বলতেছে যে মানে ই করতেছে কাপড় বোর কাপড়ে বের হয়েছে তা আমি বলতেছে কোথায় যাবো আমি একটু কাজে যাব কোথায় কে দশ মিনিট আমি কোথায় কেন আমি একটু এই মরে যাবো অক্সিজেন বলে জায়গার নাম আর কি অক্সিজেন মরে যাবো তাই আমি কি আমি সাথে আসি কেন না আমি একা যাবো তাই আমি ওর বললাম যে ও কিন্তু এখন বাইরে যাইতেছে বাইরে যাইতে তো ও দশ মিনিট লেগে যাবে আর আসবে এই কথাবার্তা তো দিয়েছে যে আমি সাথে একা ছাড়বো না এর মধ্যে ছেলে এসা রাস্তায় দাঁড়াড়িছে গাড়ি নিয়ে আর কি ওদের সাথে রাত্রি যোগাযোগ হয়ে গেছে নিশ্চয়ই যে গাড়ি ও গেট থেকে বেরিয়েছে গাড়ি নিয়ে চলে গেছে আপনার বউ কি এমন মূল্যবান বলেন তো তিন তিনজন লোক বিয়ে করার জন্য পাগল হয়ে গেল আমি স্যার বিশ্বাস করেন আমি বিয়ে এখনই করতে পারি আমি এক সপ্তাহ মধ্যে বিয়ে করতে পারি আমাকে মেয়ে দেওয়ার জন্য এখনো অনেক ইয়ে আছে কিন্তু আমি আমার ছেলেটার জন্য তাকে আপনার বউকে অনেক সুন্দরী সুন্দর জন্য না স্যার তাহলে তারে বিয়ে করার জন্য এত মানুষ পাগল হচ্ছে কেন আমি কিছু বুঝতেছি না স্যার আমি এটা নিজেও বুঝতেছি না আমি ছবি দেখলাম সে এতটাও সুন্দরী না আমি এটাই চিন্তা করতেছি

আপনি কি জানেন আপনি পাগল হয়ে গেছেন আমি আসলে পাগল গেছি স্যার আমার ছেলেটার দিকে তাকিয়ে আমি ছেলেটার দিকে তাকাইতে পারি না কার রাত্রে আমার সারা রাতের এগারোটার দিকে ধরে কান্না করতেছে চেহারা চোখ মুখ আচরণ দেখে আমি আমার এই ছবি দেখেন নাই তো স্যার আগেকার ছবি দেখলে আর এখন এই যে পাঁচ ছ মাস ধরে যে আমি ভুগতেছি এই জানুয়ারি থেকে এই পর্যন্ত ভুগতেছি আমি অর্ধেক হয়ে গেছি স্যার আমি ঘুমাইতে পারি না মাঝখানে আমি আমি কিন্তু স্যার আমি শুধু সিগারেটটা খাইছি সত্যি কথা কিন্তু ড্রিঙ্কস করা ধরে ফেলেছিলাম এই কষ্টে ভাই আপনি যারা দেখতেছে তাদের জন্য যদি বলেন যে আপনার জীবন থেকে শিখতে পারে কি মানুষ আমার থেকে এখন কি শিখবে এখন শিখার একটাই উপায় এত বেশি ভালোবাসা বাঁচতে নেই কাউরে বিশ্বাস করতে নেই বেশি বিশ্বাসের এই প্রতিদান দিতে হয় যারা বউকে বেশি বিশ্বাস করবে তারাই মতো ঠকবে আমি আজকে ঠকছি আমি আজকে ঠকে আজকে এই জায়গায় আসছি একজন প্রবাসী ঠকলেন তিন তিনজন প্রবাসীর কাছে লোক আমার জীবনটা নষ্ট করে দিল তিনজনই প্রবাসী সংসার ছিল আমার তিনজন প্রবাসী মিলে একজন প্রবাসীর বউয়ের সঙ্গে অনৈতিক কর্মকাণ্ড করে পুরো সংসারটা শেষ করলো জানেন ওই তিনজন প্রবাসীকে আমি দোষ দিতে চাই না আমি আমার মনে হয় ওনারা সুযোগ সন্ধানী সুযোগ সন্ধানী অবশ্যই ছেলে মানুষ আমি দরজা খুলে দিলে তো চোর আসবে অবশ্যই আমি হাতের মুঠ না খুললে তো কেউ আমার জোর করে খুলে দিতে পারবে না পারবে না তো ভুল একবার হতে পারে কিন্তু বারবার মানুষ ভুল করবে কিন্তু একবার বারবার না

দোয়া করবেন আমার ছেলেটার জন্য দোয়া করবেন ছেলের জন্য দোয়া ছেলেটা যাতে মানুষ করতে পারি আমার আমার ছেলের জন্য আমার জান কলিজা আমি ছেলের জন্য আমি বলছি আমার ছেলেকে আমি তোর জন্য হলো কুলি গিয়ে করুম ভিক্ষা করুম তোর আমি মানুষ বানাব ওর আম্মা আম্মুর সামনে আমি একবার দাঁড় করাব যে আমার ছেলের ফালায় রেখে গেছো না এই ছেলের সামনে দাঁড়ায় দাগায় তাগায় কান্না করবে কান্না করবে দূরে থেকে ছেলের অধিকার নিয়ে সামনে আসতে পারবে না এই ছেলের অধিকার নিয়ে সামনে আসতে পারবে না আমার ছেলের আমার ছেলেকে সেই মতো মানুষ করবো ছেলে কি যা কিছু লাগে লাগে যা কিছু লাগে আমার বিক্রি করে দিও কে আমি ভালো একটা অফিসার মানে ভালো একটা মানুষ বানাবো যাতে আমার ছেলে দেখাইতে পারো আম্মুকে যে আমার বাবা আমার ছেলে ঠিক আছে মানসিক ভাবে ঠিক আছে এমনি ঠিক আছে স্যার এমনি শক্ত আছে কিন্তু মাঝে মধ্যে কষ্ট পায় আর কি ঘরটা খালি মা নাই হাজার হোক মা যতই না তো